আলহামদুলিল্লাহ, ফেনী থেকে জনাব আরমান স্যার আমাদের থেকে প্লাগ ইন কোরআনের 63 সূরার এই ভার্সনটি অর্ডার কনফার্ম করেছেন। এটার সাথে পাচ্ছে উনি 10টি দোয়া স্টিকার সম্পূর্ণরূপে ফ্রি। এটা কিন্তু 200 টাকা মূল্যের দোয়া স্টিকার সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন এবং 1290 টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 990 টাকায়। 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 6 মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে আমাদের RT Bazar আপনাকে অবশ্যই নতুন দিবেন ইনশাআল্লাহ। সো এই প্রোডাক্টের মান খুবই ভালো এবং আমাদের কাছে সর্বনিম্ন মূল্যে পাচ্ছেন এবং এছাড়াও একটা ইউজার ম্যানুয়াল এখানে দেওয়া আছে এবং একটি জিন, কালো জাদু কিংবা বদনজর এগুলো থেকে বাঁচার জন্য আসন্না ফাউন্ডেশন কর্তৃক একটি এখানে হ্যান্ডবিল দেওয়া আছে। এটা আপনারা পড়ে আপনারা বুঝতে পারবেন কিভাবে জিন থেকে কিংবা কালো জাদু থেকে আপনারা রক্ষা পাবেন। তো এই সুন্দর প্লাগ ইন করে অর্ডার কনফার্ম করেছেন ফেনী থেকে আরমান স্যার। উনি আমাদের থেকে অর্ডার কনফার্ম করেছেন, আমরা ওনার উদ্দেশ্যে এখনই পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে এখনই আমাদের স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। এছাড়াও যে কোনো ব্রাউজারে যে rtbazar.com লিখে আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি আপনার অর্ডারটি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে পারেন। আপনি যেভাবে বোঝেন আপনি ওইভাবেই কনফার্ম করুন। এছাড়াও ফেসবুক, ইউটিউব কিংবা যে কোনো প্ল্যাটফর্ম থেকে যারা ভিডিও দেখছেন কমেন্ট করতে পারেন, প্রাইস লিখে সরাসরি আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দেবো। আমাদের ফোন নাম্বার স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, আপনারা জাস্ট একটা কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার অর্ডারটি 24 থেকে 48 ঘন্টার মধ্যে ঢাকার মধ্যে ডেলিভারি হয়ে যাবে। ঢাকার বাইরে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ডেলিভারি হয়ে যাবে। কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনি ডেলিভারি ম্যান যাওয়ার পরে প্রোডাক্ট চেক করবেন, মূল্য পরিশোধ তারপরে করবেন, এর আগে করা লাগবে না। আমরা কোনো ভাওতাবাজি প্রোডাক্ট বিক্রি করি না যে আমরা অগ্রিম পেমেন্ট নিতে হবে। আমাদের প্রোডাক্টের প্রতি আলহামদুলিল্লাহ আমাদের যথেষ্ট আস্থা আছে। আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় সুন্দর করে চেক করবেন। এছাড়াও আমাদের নাম্বারটা সেভ করে রাখবেন, প্লাগ ইন করে রেখে আপনার যে কোনো সমস্যা হলে 6 মাসের মধ্যে একদম নিউ আরেকটি ব্র্যান্ড নিউ আমরা আপনাকে পাঠিয়ে দিব, যেটা আপনি যেটা নষ্ট হবে ওইটা আমাদেরকে দিয়ে দেবেন। নষ্ট হবে বলতে বোঝানো যাচ্ছে যে প্রোডাক্টটা খুবই কোয়ালিটিফুল। তারপরও যেহেতু কোম্পানি আপনাকে গ্যারান্টি দিচ্ছে, আমরা আপনাকে গ্যারান্টি প্রোভাইড করতেছি, কোম্পানির অথরাইজ সেলার আমরা। তো সালাম ব্র্যান্ডের অথরাইজ সেলার হিসাবে আপনাকে আমরা অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট এখানে আমরা প্রোভাইড করতেছি। যাদের প্রয়োজন এখন অর্ডার কনফার্ম করতে পারেন আমাদের RT Bazar থেকে অথবা সরাসরি কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটা যেহেতু ফেনীতে অলরেডি চলে যাচ্ছে জনাব আরমান স্যার বাসায়, আপনারাও যারা অর্ডার কনফার্ম করতে চান এখনই অর্ডারটি কনফার্ম করুন, তাহলে আজকেই বুকিং দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।